আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমাকে একজন কমেন্ট করে জানিয়েছেন এরকমের কিছু শব্দ লিখে যে আসলে কোনটা সঠিক হবে। আমি এই ভিডিওতে বানানে কোনটা সঠিক হবে সেটা নিয়ে আলোচনা করব না, আমি আলোচনা করব উচ্চারণটা আসলে কি বলবেন, ইনশাআল্লাহ বলবেন না ইনশাআল্লাহ বলবেন। আমি এই ল ল একসাথে দিতে চেয়েছিলাম, আমার এই ফন্টে অসুবিধা হওয়ার কারণে এরকমের এসেছে। এই শব্দটা কোরআন শরীফে আছে, তো চলুন যেহেতু কোরআন শরীফে আছে আমরা কোরআন শরীফ থেকেই জানার চেষ্টা করি। ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনাদের আর কোনো সমস্যাই থাকবে না এই শব্দটা নিয়ে। আমি মার্ক করে দিচ্ছি, আমি এখান থেকে একটা কালার নিয়ে আসি। আচ্ছা, এই যে দেখেন, এখান থেকে যদি পড়া শুরু করে দেন, লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা, এই যে মসজিদাল হারামা ইনশাআল্লাহু, কেটে দিই, শুধুমাত্র ইনশাআল্লাহটা রাখি। এখান থেকে শুরু, এই যে ইনশাআল্লাহ। এখন আমরা তাজভিদ অনুযায়ী চেষ্টা করব শেখার জন্য। যখন আমরা কোরআনের একটা শব্দ বলবো তখন অবশ্যই তাজভিদ অনুযায়ী বলবো, কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাতিলিল কোরআনা তারতিলা, তারতিলের সাথে কোরআনকে পড়তে বলেছে। আমরা কোরআনের প্রত্যেকটা শব্দই চেষ্টা করব তারতিলের মধ্যে থেকে আদায় করার জন্য। তারতিল কি জিনিস আমরা যদি একটু সহজভাবে বুঝতে চাই, তাজভিদ অনুযায়ী পড়া আর কি। তো তাজভিদ কি জিনিস, এইখানে একটা তাজভিদ আমাদেরকে ফলো করতেই হবে। সেটা হচ্ছে আমরা যখন ইনশাআল্লাহ বলবো, এই যে দেখেন এখানে যে নুন সাকিনের পরে শিন আসছে, খুব খেয়াল করতে হবে। নুন সাকিনের পরে যদি শিন আসে তাহলে ইকফা গণ্য হয়, আর ইকফার উচ্চারণ সাধারণত আমি ওই ফটোটা দেখাই, এই যে যে অনেশ্বর, এটার উচ্চারণ হয়। এখন এটা কি সরাসরি অনেশ্বর হবে না কেমন হবে সেটা একটা বোঝার বোঝার বিষয়। আচ্ছা দেখেন এখানে উচ্চারণ হবে ইনশাআল্লাহু। আমি বলে দিচ্ছি এটা সূরাতুল ফাতাহ, সূরা ফাতিহা না, ফাতাহ, সূরাতুল ফাতাহ, এটা হচ্ছে সাতাশ নং আয়াত, সূরাতুল ফাতাহ সাতাশ নং আয়াত। আপনারা ইউটিউবে কিন্তু সার্চ করে তেলাওয়াতটাও পাবেন, আপনারা কিন্তু আরও ভালো বুঝতে পারবেন। তাহলে কায়দা অনুযায়ী বা তাজভিদ অনুযায়ী অনেকটা অনেশ্বরের মতো উচ্চারণ হবে ইনশাআল্লাহু। এখন আমরা তো চার লিফটে নেওয়া শব্দটা বলবো না, আমরা ইনশাআল্লাহ বলবো। ঠিক আছে, ইনশাআল্লাহ বললাম। এটাকে যদি কেউ ইনশাআল্লাহ বলে, ইনশাআল্লাহ বলে, তাতেও কিন্তু অর্থের পরিবর্তন হচ্ছে না। আর কেউ যদি বলে ইনশাআল্লাহ তাহলে সে তাজভিদ অনুযায়ী বলল, আর কেউ যদি বলে ইনশাআল্লাহ তখন সে তাজভিদ বাদ দিয়ে শুধু এই হরফগুলোর উপরে বলল। দুইজন দুই রকমের বলল, একজন তাজভিদ অনুযায়ী ইনশাআল্লাহ, একজন তাজভিদ ছাড়া ইনশাআল্লাহ বলল। দুইটার মধ্যে পার্থক্য শুধু এতটুকুই, তাজভিদ করার কারণে আরবির যে মূল সৌন্দর্য সেটা ফুটে আসলো তার ইনশাআল্লাহ বলার কারণে।
আর ইনশাআল্লাহ বললে তাজভিদটা বাদ চলে গেল, সরাসরি শব্দটা হলো ওই আরবির যে সৌন্দর্য সৌন্দর্য যেটা ওটা থাকলো না। সুতরাং আপনারা যদি কেউ ইনশাআল্লাহ বলেন সেও সঠিক বলতেছে, কেউ যদি ইনশাআল্লাহ বলে সেও সঠিক বলতেছে, অর্থের কোনো পরিবর্তন হচ্ছে না। তবে চেষ্টা করবেন তাজউইদ অনুযায়ী বলার জন্য। আশা করি শব্দটা কিভাবে বলবেন বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোনো সংশয় থাকে তাহলে আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এবং এই কথাটা আপনারা এইভাবে লিখলেও সুন্দর হবে, এইভাবে লিখলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তবে আল্লাহ শব্দটা এইভাবে স্পষ্ট করে লেখাই ভালো। আমি বানান নিয়ে কথা বলছি না, তারপরও আমার এটা মতামত যে আল্লাহ শব্দটা স্পষ্ট করে লেখা ভালো। সম্মানিত দর্শক, আপনারা কেউ কেউ এটার অর্থ জানতে চাইবেন, অনেকেই কমেন্ট করে বলবেন যে এটার অর্থ কি, আমি এটা বলে দিচ্ছি। এটার অর্থ হচ্ছে ইনশাআল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ যদি চান অথবা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি চান আমি কাজটা করব, ইনশাআল্লাহ আমি করব। তার মানে কি আল্লাহর উপর ভরসা রেখেই বলতেছি, আল্লাহ যদি চান আমি করব, আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে আমি করব। তো প্রত্যেকটা মুসলমানের উচিত যে সব কিছুতে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে কথা বলা এবং ভবিষ্যতের প্রতিশ্রুতিগুলি দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই শব্দটার উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।